আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন design, viral design, repeat design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এগুলো পৌনে তিন গজ করে জামার কাপড়, পৌনে তিন গজ সেলোয়ারের কাপড়, পৌনে তিন গজ ওড়নার কাপড় আছে। দেখেন এই যে একটা ডিজাইন, চারটা করে কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা এগারোশো বারোশো টাকা বিক্রি হয়, ইন্ডিয়ান বলে বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র সাতশো বিশ টাকা। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়। এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে দুইটা কামিজ বানাইতে পারবেন, আপনারা চাইলে দুইটা কামিজ বানাইতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকা, একদম ইন্ডিয়ান কোয়ালিটির মতো। আপনারা চাইলে ইন্ডিয়ান বলেও বিক্রি করতে পারবেন, এটা কাপড় কোয়ালিটি এত ভালো। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। যে কোনো মানুষেরই হয়ে যাবে, যে কোনো মানুষেরই হয়ে যাবে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন, অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনাদের সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। ভিডিও যদি হারায় যায় তাহলে কলম আর খুঁজে পাইবেন না, এই জন্যই ভিডিও শেয়ার করে রাখবেন। এই যে এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। যত মোটা যত লম্বা মানুষই হোক সবারই হবে। মাত্র সাতশো বিশ টাকা, সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা নেন নাইকা, যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নেন নাইকা একবার হলো চার পিস অন্তত নিয়ে দেখেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ভাইঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা, এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, দেখার মতো ডিজাইন, একদম মনের মতো কাপড় পাইবেন। এগুলো একদম পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পারবেন। এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এগুলো এগারোশো বারোশো টাকা বিক্রি হয়, এগারোশো বারোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে, অনেক বড় কাপড় দেওয়া আছে। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, আগে সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটির মতো, কিন্তু এগুলো আমাদের দেশি, এগুলা সম্পূর্ণ আমাদের দেশি। এই যে দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, সেট সেট ধরে নিতে হবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। দেখেন এটা হলো আপনার বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পারবেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।